একটা অনুরোধ করব, যারা এমট্যাবে আজকে দেখতেছি অনেক নেতৃবৃন্দ আসছেন এখানে, যারা নতুন আসছেন তাদেরকে আমরা গ্রহণ করব। তারা আন্দোলন ছিলেন না জানি, তারপরেও তাদেরকে গ্রহণ করব। কিন্তু আপনারা যদি মনে করেন যে আপনারা নেতৃত্ব আসবেন, সামনের সারিতে বসবেন, এই জিনিসটা আমি অন্তত মানব না। অতএব একটা যে মনে রেখেন, আমরা ধারাবাহিকভাবে আপনাদের কার্যক্রমকে নিয়ে আস্তে আস্তে আপনাকে মূল্যায়ন করব। অতএব যারা এই সতেরো বছর এত জুলুম নির্যাতন সবকিছু সহ্য করেও এই এমট্যাবের সাথে জড়িত ছিল, আমার আমার পাশে যে বিপ্লব আছে, এই বিপ্লবকে আমার জন্য ধরে যেই অত্যাচার করা হয়েছে, আমার তুষার তুষারকে যে অত্যাচার করা হয়েছে পড়াবেন, আমি দুজনের কাছে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা তারপরেও কোনো মুখ খোলেন নেই, কোনো কথা বলেন নেই। এই যে একটা ফিলিংস, এটা কিন্তু মারাত্মক। আজকে এখানে টাকা আমি খুব শান্তি পাচ্ছি সবাই। সেই দু হাজার ছয় সালে ড্যাব যখন সৃষ্টি করছে, এমট্যাব যখন সৃষ্টি করা হলো, তখন অনেকে বলছে এই সংগঠন টিকবে না। আমি তখনই বলছিলাম এই সংগঠন টিকবে, যেরকম টিকে আছে ড্যাব, ড্যাবকে সৃষ্টির সময় একই কথা হয়েছিল যে ড্যাব টিকবে না, আজকে ড্যাবও কিন্তু টিকে আছে। যে আজকে টিকে আছে প্রাইভেট মেডিকেল ডেন্টাল কলেজ ছাত্র দল, সেটাও টিকে আছে। ইনশাল্লাহ আপনি যদি মন থেকে কাজ করেন, অবশ্যই আপনাদের অনেকগুলো দাবি দেওয়া আছে, যে দাবি দেওয়া সম্পূর্ণ যৌক্তিক। আপনারা এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে যেতে চান, তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণীতে, এই তৃতীয় শ্রেণীতে দ্বিতীয় শ্রেণী যাওয়ার জন্য আমি কেন, আমাদের যে ড্যাবের নেতৃবৃন্দ আছে, আমাদের সাইকোলজি সদস্য এটিএম জাহিদ ভাই আছে, এরা আমরা সবাই কিন্তু মাঠ পর্যায়ে এনাদের পক্ষে ছিলাম দাবি দেওয়া নিয়ে। আমি বিশ্বাস করি বিএনপি ক্ষমতা আসলে এটা এক মাসের মধ্যে করে দেওয়া হবে। যেখানে আমি আছি, হারুন ভাই আছে, এই যে জাহিদ আছে, শাকিলের মতো সাংগঠনিক লোক আছে, মেহেদী আছে, আমরা সবাই মিলে চেষ্টা করলে এটা কোনো ব্যাপার না। তবে আমার কাছে মনে হয় যেই হারে টেকনোলজিস্টকে বাংলাদেশের প্রয়োজন, ওই যে একটু আগে হারুন ভাই বললো ওয়ান টু থ্রি রেশিও, এক ডাক্তার দুই নার্স তিন, সেই তুলনায় কিন্তু নাই। অতএব আমরা যদি সবগুলো নিয়ম মানার চেষ্টা করি, আমরা যদি সবকিছু বোঝানোর চেষ্টা করি, এখানে যত টেকনোলজি আছে সবাইকে দেওয়ার পরেও লোক খুঁজে পাওয়া যাবে না। অতএব এই ব্যাপারগুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকে রাষ্ট্রীয় মেরামত নিয়ে কথা হচ্ছে, আজকে দেশে এক আজব অবস্থা। সংস্কারের নামে বলা হচ্ছে যে সংস্কার না হওয়া পর্যন্ত জাতীয় নির্বাচন হবে না।
আরে বাবা, সংস্কারটা করলো কে দেশে? এই দেশে যদি সংস্কার করে থাকে সেটা বিএনপি করছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ক্ষমতা আসার পরে আপনার আপনাদের আওয়ামী লীগের জন্ম হয়েছে আবার নতুন করে। কেন উনি বহুদলীয় গণতন্ত্র যদি প্রতিষ্ঠা না করতেন তাহলে বাকশালই থাকতো, এবং বাকশাল থাকলে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকতো না। অতএব আওয়ামী লীগকে কিন্তু কবর দিচ্ছে কারা? আওয়ামী লীগই। এটা বুঝতে হবে। আমরা সংস্কারের কথা বলি, এই দেশে কি ছিল? রাষ্ট্রীয় ফর্ম অফ গভর্নমেন্ট ছিল, সেটা সংসদীয় ফর্ম অফ গভর্নমেন্টে আনলো কেন? শহীদ রাষ্ট্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা এই যে আজকে যে সংস্কারের কথা হচ্ছে, এই যে রাষ্ট্র মেরামতের জন্য আজ থেকে দেড় বছর।